নমস্কার, Bong Chef Jhuma থেকে মৌসুমী বলছি। আজকে আমি একটা মাছের রেসিপি নিয়ে দেখাবো। এটা বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমানের খুব জনপ্রিয় রেসিপি, যেটার নাম হচ্ছে মাছের টক, পাকা মাছের টক। তো চলো আজকে কি কি লাগবে এই টকটা করতে দেখাই। ফোড়নের জন্য সর্ষে, শুকনো লঙ্কা আর নুন, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো তো আছেই, তেঁতুল আর গুড়, এইটাই হচ্ছে মেন উপকরণ। তেঁতুলটা গুড় দিয়ে ভিজিয়ে রাখতে হবে, তারপরে তার কাঠটা নিতে হবে। আর এই পাঁচ ফোড়নটা রেখেছি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা শুকনো খোলায় নেড়ে নিয়ে এটা গুঁড়ো করে রাখতে হবে। আর পাকা মাছ তো আছেই, আমার কাছে এই কাতলা মাছ আছে, এইটা দিয়ে শুরু করব মাছের টক। আমার তেলটা গরম হয়ে গেছে, এবারে মাছগুলোকে আস্তে করে একটু ভেজে নেব। খুব বেশি কড়া এগুলো ভাজবো না, একটু এপিট ওপিট করে মাছটা ভেজে নেব। এইটার জন্যে কড়া মাছ ভাজা খুব একটা পছন্দ ভালো লাগবে না, হালকা করে মাছটাকে ভেজে নিতে হবে। আর এই মাছের টকটা আমাদের ধরুন বিয়ে বাড়ির পরের দিন হালকা রান্না হয় যখন, এই কলাইয়ের ডাল, আলু পোস্ত, মাছের টক খুবই উপাদেয়, প্রত্যেকে মানে ভীষণ ভালোভাবে খায়, এটা পছন্দের খাবার। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিই। খুব বেশি কড়া করলাম না। পাকা মাছের টক খেতে দারুণ লাগে, করে দেখবে খুব ভালো লাগবে খেতে। আর এটা পুরোটাই সর্ষের তেলে হবে কিন্তু। এইবারে মাছটা টকটা তৈরি করবো আমি। আচ্ছা, এবারে আমি টকটা শুরু করছি। আর আমি এই তেঁতুলটা গুলে আগের থেকে গুলে কাঠ বানিয়ে রেখে দিয়েছি, আর এই পাঁচ ফোড়নটাকেও ভেজে গুঁড়ো করে রেখেছি। তো চলো এবারে একটু সর্ষে ফোড়ন দিই, একটু শুকনো লঙ্কাও দিই। এটা বেশ একটু ভাজা হয়ে যাবে, সুন্দর গন্ধ বেরোবে, তখন এই তেঁতুলের কাঠটা পুরোটাই দিয়ে দিতে হবে। তেঁতুলের কাঠটা দিয়ে এবারে এতে একটু হলুদ, অল্প করেই, বেশি হলুদ নয়, একটু অল্প করে হলুদ, নুন, হলুদ, নুন, একটু লঙ্কা গুঁড়ো। যদিও শুকনো লঙ্কা আমি গুঁড়ো করে রেখেছি এদের, তবুও আর একটু লঙ্কা গুঁড়ো দিলাম। এতে আরেকটু জল দেবো যাতে মাছগুলো সেদ্ধ হয়, তার জন্য এটা আমি আরেকটু জল দেবো যাতে একটু ঝোল ঝোল থাকে আমার টকটা। তবে এটা আবার আমার বাড়ির লোকেরা খুব বেশি টক পছন্দ করে না, একটু কম কম টকই পছন্দ করে, সেই জন্যে তোমাদের যার যেমন ইচ্ছা সেরকম দেবে টক। তেঁতুলটার মধ্যে আমি গুড় দিয়েই রেখেছি, যদি মনে হয় তাহলে তোমাদের যাদের চিনি দেওয়ার ইচ্ছা হয় তাহলে চিনি দিতে পারো। এবারে এটা খুব ভালো করে যেই জলটা ফুটবে, তেঁতুলটা ফুটবে, তখন এতে মাছগুলো আমি ছেড়ে দেবো। এই টকটা ফুটছে, এবারে আমি মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। একটু ফুটে গেলে মাছের মধ্যে টক ভাবটা ঢুকে যাবে, নুনটা ঢুকে যাবে সব, তাহলে খেতে ভালো হবে। আমি একটু পাতলা ঝোলঝোলই নামাবো, অনেকে আবার একটু চটচটে করে নামায়, আমার বাড়ির সব একটু পাতলা ঝোল ঝোলটাই পছন্দ করে। এইটা আবার নামিয়ে নিয়ে অনেকে, আমার বাড়ির লোকেরাই যেমন একটু পেঁয়াজ লঙ্কা ওপর দিয়ে, এই দেখো রেখেছি কেটে আমি, একটু পেঁয়াজ লঙ্কা ওপর দিয়ে মাখিয়ে খেতে পছন্দ করে এটা খুব। তো ভালো করে ফুটে যাক, খুব ভাল লাগে খেতে এটা। এই পাকা মাছের টক খেতে ভীষণ ভাল লাগে, বাড়িতে বানিয়ে দেখবে সব। যার যেমন ঝোলের দরকার সেই সেরকম রাখবে, যেরকম খেতে পছন্দ করো। একটু টক মিষ্টি মিষ্টিটা দেখে নেবে, যে একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে, আমাদের যেমন একটু মিষ্টি পছন্দ করে বলে আমি একটু গুড়টা বেশি দিয়েছি। কেউ আবার গুড় না খেলেও চিনি দিয়েও করতে পারো, কিন্তু গুড়ে মনে হয় গুড়ের ইয়েটাই বেশি ভালো লাগবে খেতে। দেখো মাছটা সেদ্ধ হয়ে গেলে এবারে আমি এটা নামিয়ে নেব। আমার বেশ এতখানি ঝোলেরই প্রয়োজন, তাই জন্য আমি এটা এবারে নামিয়ে নেব মাছটা। মাছটা সেদ্ধ হয়ে গেলে খুব বেশিক্ষণ দিলে আমার মাছটা শক্ত হয়ে যাবে। এই মাছটা আমার হয়ে গেছে, এবারে আমি মাছটা নামিয়ে নিচ্ছি।
মাছটা নামিয়ে এবারে আমি এর উপরে এই মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম পাঁচ ফোড়ন, সেটাকে একটু ভালো করে ছড়িয়ে দেবে। আর রান্নাটা যখন করবে পাঁচ ফোড়নটা তখনই গুঁড়ো করে রাখবে, তা নাহলে গন্ধটা চলে যায়। টাটকা দিলে খেতে ভাল লাগবে। আর ওপর থেকে খানিকটা সর্ষের তেল। এই হয়ে গেল আমার আজকের মাছের টক, পাকা মাছের টক। ভালো লাগলে লাইক করো, কমেন্ট দিও আর সাবস্ক্রাইব করো, যাতে পরের নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়।